Kalyug ki kahaniya।
কখনো কখনো জীবনে আমরা কিছু এমন কথা মেনে ফেলি যেটাকে সবাই পরে গিয়ে বলে যে ওদের মৃত্যু এসেছিল, এই জন্য এইসব হয়েছে। এরকমই কিছু একটা হয়েছে মুম্বাই শহরের বান্দ্রা কুর্লা কমপ্লেক্সে তৈরি এভারেস্ট বিল্ডিংয়ের 13তম ফ্লোরে। এইসব বাজে কথা তুই নিজেকেই শোনা। ডাইনি তোর প্রতিবেশীকে মেরে দিয়েছে। আবে ভূত পেতনি কিছু হয় না। আরে না ভাই, আমি সত্যি বলছি, গ্রামেও তো ভূত থাকে। আরে ভাই, যাদব আঙ্কেলকে ভূতই তো মেরেছিল। সেটাই তো ব্রো, যেখানে অশিক্ষিত লোকজন থাকে না সেখানেই এরকম ফাজলামি রকমের কথা হয়। আরে কিন্তু আচ্ছা একটা কথা বল, তোর এই ভূত শহরে ট্রাভেল করে নাকি? ওকে এখানে ডাকা সম্ভব বল আমাদের অফিসে?
তোমরা দুজনে সত্যি অফিস শেষ হওয়া মাত্রই কি জানি কি হয়ে যায় তোমাদের। ওকে গাইজ, অনেক হয়েছে এইসব, এবার চলো।
অনিল স্যার, আপনি সত্যি ভূতে বিশ্বাস করেন না? আরে তোর কি হয়ে গেল এখন? না স্যার, বলুন না, আপনি কি সত্যি ভূতে প্রেতে বিশ্বাস করেন না? না, আমি করি না। তো তাহলে কাটিয়ে দেখান একটা রাত এই অফিসেই। বিশ্বাস করুন, আপনি ভূত প্রেতে বিশ্বাস করতে শুরু করবেন। মানে এখানে আমাদের অফিসে ভূত আছে? আপনি যদি থাকেন তাহলে সব জানতে পেরে যাবেন। আমায় কি দেখছিস? আমি তো ভূত প্রেতে বিশ্বাস করি। তোর জায়গায় আমি হলে তাহলে ভুলেই চ্যালেঞ্জ এক্সপেক্ট করতাম না। এখন তুই ভাব, তুই কি করতে চাস। ঠিক আছে, আমি থেকে যাচ্ছি, দেখি তোর ভূত প্রেতকে।
আরে বাবা।
Okay bro, it's your wish. পুরো অফিসটা তোর, যেখানে ইচ্ছে শুয়ে পড়। যদি ভয় পেয়ে ফেটে যায় তাহলে প্লিজ কল। আচ্ছা চল, সরি, বাই। অনিল এমন একটা চ্যালেঞ্জ স্বীকার করেছিল যেটার পরিণাম কি হতে চলেছে তার ধারণা অবধি ছিল না। ও 13তম ফ্লোরের ওই অফিসে নিজের বেঁচে যাওয়ার সময় কাটাচ্ছিল। কখনো এই চেয়ারে বসে তো কখনো ওই চেয়ারে বসে। কিছুক্ষণের মধ্যেই 12টা বাজতে চলেছিল।
এই বিজয় তো বিজয়, শালা পাহারাদারও খচ্চর। বেকারই চ্যালেঞ্জটা নিলাম। এখন এত বড় অফিসে যে কেউ রাত কাটালে ভয় পেয়ে যাবে। আর তেষ্টা পেয়ে গেছে খুব জোরে। এই দুটো প্যাক নিলে সব ভয় পালিয়ে যাবে। কি জানি কি হচ্ছে ইয়ার। এবার মজা আসবে। হে ভগবান, এই কি হচ্ছে? ভূতদেবতা, যদি তুমি সত্যি থাকো তাহলে আমি সরি, আমাকে ক্ষমা করে দাও। অনিল ক্ষমা তো চাইছিল, কিন্তু ও কি জানতো জীবন আর মৃত্যুর খেলা এবার শুরু হয়ে গেছে। আর সেই খেলায় শুধু ও একা নয়, আরও তিনজনের জীবন যুক্ত হতে চলেছিল।
অনিল, অনিল ওঠো। It's me ইয়ার। ওঠো অনিল, আমি প্রীতি। দেখ বিজয় আর বাবুও আছে, সামলাও নিজেকে। সরি আর, আমরা জানতাম না যে তুমি বাঘের ছালে লুকিয়ে থাকা একটা খরগোশ। এইটুকু নটঙ্কিতে ভয় পেয়ে গেলে। এনিওয়েজ, আমরা তোকে এপ্রিল ফুল বানাচ্ছিলাম।
আরে আরে সরি বললাম তো ভাই, ক্ষমা করে দে ভাই। আরে it's okay, তোকে কিছু তো বল। আর তুই পেছনে কি দেখছিস?
বাবু, এই এক্সট্রা নটঙ্কিটা না তুই এনেছিলি।
না ম্যাডাম, আমি কিছুই করিনি। কে তুমি?
আমি ভূত রে।
না না।
এই গল্পটা একটা শিক্ষা সেই সব লোকেদের জন্য যারা ভূত প্রেতে বিশ্বাস করে না, আর এই গল্প একটা শিক্ষা সেই সব লোকের জন্য যারা শুধু আনন্দ পাওয়ার জন্য যে কারোর সাথে যা ইচ্ছে তাই করে বসে। সেই জন্য প্রত্যেকটা ইয়ার্কি ভেবে চিন্তে করা উচিত, আর বিশেষ করে এপ্রিল ফুলের ইয়ার্কিটা, কারণ ভূত সত্যিই আছে। প্রকৃতি মানুষকে আলাদা আলাদা চেহারা, মুখ আর শরীর দিয়েছে, আর তার উপর সমাজ এই জিনিসগুলোকে নিয়ে সুন্দরতার মাপকাঠিও ঠিক করে রেখেছে। রং ফর্সা, কতটা লম্বা, চুল ভালো হলে তাহলে মানুষ সুন্দর হয়। অভিষেকও এরকম অবাস্তব গুজবে বিশ্বাস করত, যার কারণে ও নিজের স্ত্রী গীতার জায়গায় অফিসে কাজ করে রমাকে ভালোবেসে ফেলেছিল। রমা খোলা চিন্তাধারার সাথে সাথে সুন্দরী আর ফর্সাও ছিল।
চা। গীতা, দেখতে পাচ্ছ তো আমরা দুজন ফিল্ম দেখছি। চা রাখো আর যাও এখান থেকে।
গীতা কিচেনের কাছে গিয়ে ঘুরে তাকায়। তখন রমা অভিষেকের আঙুলে নিজের আঙুল ফাঁসিয়ে নিজের মাথা ওর কাঁধের ওপরে রেখেছিল। গীতা এটা দেখে মন খারাপ করে কিচেনে চলে যায় আর কিচেনে গিয়ে কাঁদতে শুরু করে।
আমার সামনে আমারই স্বামী কোনো অন্য মেয়ের সাথে। যদি আমিও ফর্সা হতাম আর আমার মডার্ন চিন্তাধারা হতো।
তারপর হঠাৎ গীতা কিছু ভাবতে ভাবতে নিজের চোখের জল মুছে নেয় আর অভিষেক নিজের রুমে বিছানায় বসে বই পড়ছিল। তখনই গীতা রুমে আসে আর ওর হাতে জলের একটা জগ ছিল, যেটাকে ও সাইড টেবিলে রেখে দেয় আর দ্বিধার সাথে অভিষেককে বলে,
শোনো, তুমি রমার সঙ্গে মেশা ছেড়ে দাও। যে মেয়ে বিবাহিত পুরুষের সাথে তার স্ত্রীর সামনে হাতের উপর হাত রেখে বসে, সে মেয়ে ভালো হয় না।
অভিষেক এইসব শুনেই খুব বেশি রেগে যায়। এইসব কি বাজে কথা বলছো তুমি?
না, তুমি রেগে যেও না। আমি আসলে এটা বলতে চাইছিলাম যে যদি তুমি রমার মতো মেয়েদেরকে পছন্দ করো তাহলে আমি সেরকম মেয়ে হয়ে দেখাবো তোমায়, ওরকমই জামা কাপড় পরবো।
আরে আগে চেহারা তো শুধরে নাও নিজের, তখন করো রমার সঙ্গে তুলনা। এক তো কালো, তার উপরে চশমা। বাবা যদি আমাকে জোর না করতো না, তাহলে আমি তোমাকে কখনো বিয়ে করতাম না। অভিষেক রেগে গিয়ে এটা বলে লাইট বন্ধ করে দেয় আর মুখ ঘুরিয়ে শুয়ে পড়ে। বাইরে থেকে আসা চাঁদের আলোয় গীতার এক্সপ্রেশন দেখা যায়। ও একেবারে ভেঙে পড়ে আর ওখানেই বিছানায় বসে পড়ে। ক্লান্ত হয়ে ওর চোখ আবার ভিজে যায়। গীতা অভিষেকের অপমানজনক কথাগুলো সহ্য করে ক্রমাগত ওর সংসারটাকে সাজানোর চেষ্টা করে। সে বারবার ওর রঙের জন্য ওকে ইগনোর করে যাচ্ছিল।
গীতা কিচেন থেকে বাইরে আসে, কিন্তু তখনই ও অভিষেককে বাইরে যেতে দেখতে পায়। ও জোরে দরজা বন্ধ করে দেয় আর গীতা ভয় পেয়ে যায়। গীতা ডাইনিং টেবিলে বসে কাঁদতে থাকে। তখনই ওর মোবাইলে একটা মেসেজ চলে আসে। গীতা নিজের মোবাইলটা তোলে, নিজের চোখের জল মোছে আর মেসেজে ক্লিক করে।
যদি আপনি সমস্যায় থাকেন, দুঃখী থাকেন, তাহলে নিচে দেওয়া ওয়েবসাইটে ক্লিক করুন। আপনার সমস্ত সমস্যার সমাধান আছে। বলতে পারা আয়না, মূল্য 21,000। এই সাইট তো খুবই অদ্ভুত। কি করি, কিনে নিই এই আয়নাটা? যদি এইসব মিথ্যে হয় তখন? যে সত্যিটা সামনে তার থেকে খারাপ নয় এটা। আপনার ট্রানজ্যাকশন পুরো হয়ে গেছে। আপনার দুঃখ থেকে দূরে হয়ে যাওয়ার প্রথম সিঁড়ি আপনি চড়ে ফেলেছেন। অভিনন্দন।
গীতা যে দুঃখ ভোগ করছিল সেটা দূর করতে আসছিল বলতে পারা আয়না, এমন একটা আয়না যে শুধু রক্ত চায়।
মনে হয় কেউ আমার সাথে মজা করেছে। বলতে পারা আয়না, এটা কিনেছিলাম। এটা তো পুরোই কালো, এতে তো কিছুই দেখতে পাচ্ছি না।
আমাকে কালো দেখে ভয় পেও না, আর বলতে পারি দেখে ঘাবড়ে যেও না। আমি তোমার সব সমস্যা দূর করে দেব, তুমি শুধু আমাকে নিজের রক্ত খাইয়ে দাও। আয়নার দাবি শুনে গীতা চিন্তায় পড়ে গেল, কিন্তু বাধ্য গীতা তো নিজের সমস্যার সমাধান খুঁজছিল। কি করে থামত? বল, তোর কি দরকার?
যদি সত্যি তুমি কিছু করতে পারো তাহলে আমাকে সুন্দরী বানিয়ে দাও।
যেমনটা তোমার আদেশ, কিন্তু প্রত্যেক দিন একটু একটু করে ফর্সা করব। ফর্সা হওয়ার জন্য গীতা রোজ আয়নাকে নিজের রক্ত চড়িয়ে ফর্সা হয়ে যাচ্ছিল। একদিন যখন রমা ওর বাড়িতে এলো, তখন ও গীতাকে চশমা ছাড়া আর ওর পরিষ্কার চেহারা দেখে অবাক হয়ে যায়।
কি ব্যাপার গীতা, তুমি চশমা ছাড়াই সব দেখতে পাচ্ছ? হুম? আর তোমার গায়ের রঙও পরিষ্কার হয়ে যাচ্ছে। বাহ, তুমি কি কোনো তন্ত্রবিদ্যা করছো নাকি? হ্যাঁ, কিছু না, বাস এমনি হলদি চন্দনের লেপ লাগাচ্ছি। হ্যাঁ, এটা তারই প্রভাব। তোমার দরকার হলে আমি তোমাকেও ফর্মুলা বলে দিচ্ছি।
রং পরিষ্কার করাটা না কালো লোকেদের কাজ, ফর্সাদের নয়।
এর সাথে কথা বলো না রমা, না হলে দিন খারাপ হয়ে যাবে। আর তুমি এখানে দাঁড়িয়ে আমাদের কথাই শুনতে থাকবে নাকি চা বানিয়ে দেবে আমাদেরকে?
চা তৈরি হয়ে গেছে, আনছি। তোমার খুব চিন্তা আমার মুড নিয়ে। হুম,
ভালোবেসেছি, ইয়ার কি নয়।
আমরা কতদিন এভাবে লুকিয়ে ভালোবাসবো অভিষেক? কিছু করো না প্লিজ, দূর করো এই বাজে মেয়েটাকে লাইফ থেকে। আমি তো বলছি বিষ দিয়ে মেরে দিচ্ছ না কেন?
চিন্তা করো না রমা, সেই দিনটাও তাড়াতাড়ি চলে আসবে।
কুকর্মেরও একটা সীমা হয় রমা। যেদিন থেকে বিয়ে হয়েছে সেদিন থেকে তোমাদের দুজনকে সহ্য করছি, কিন্তু আর না। অন্যদের মনের সাথে খেলা করার জন্য তোমাদের মতো হরামিদেরকে ভয়ঙ্কর শাস্তি পাওয়া উচিত। আর সেই শাস্তি আমি তোমাদের দুজনকে দেব।
তোমার সাহস কি করে হলো এইসব বলার?
বলতে পারায় না, আমার সমস্যা আর দুঃখের কারণ এরাই দুজন। শেষ করে দাও এদেরকে।
যেমনটা তোমার আদেশ।
এসব কি হচ্ছে অভিষেক? এসব
কিছু কিছু তো গন্ডগোল আছে, পালাও এখান থেকে।
না না না, ছেড়ে দাও আমাকে, ছাড়ো। আজ আমি মুক্ত হয়ে গেলাম, মুক্ত হয়ে গেলাম আমি।
এই গল্প থেকে আমরা এই শিক্ষা পেলাম বাচ্চারা, যে কখনো কাউকে এতটাও বিরক্ত করা উচিত নয় যে সে সীমা পার করে তোমাদের প্রাণেই না মেরে ফেলে।